শিক্ষার্থী বন্ধুরা, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অধ্যায় 16 নবম ক্লাস অনুশীলনী আসলে 16.1 এবং 16.2 থেকে নিয়ে সাধারণত বোর্ডে সিকিউ প্রশ্ন হয়। তা আমি ঢাকা বোর্ড 2019 এর একটি প্রশ্ন দেখো, একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 540 বর্গ সেন্টিমিটার, এর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার কম হলে এটি একটি বর্গক্ষেত্র হয়। আয়তক্ষেত্রটির ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য 36 সেন্টিমিটার। ক প্রশ্নটা দেখো, ক প্রশ্নটা উদ্দীপকের ভিতরে থাকতে পারে, আবার নাও পারে, যে কোনো জায়গা থেকে একটা ছোট্ট 2 নম্বরের প্রশ্ন দিয়ে দিতে পারে। তো সেই তাই দেখো দিছে, একটি চাকা 200 পাই সেন্টিমিটার পথ যেতে 10 বার ঘুরলে চাকাটির ব্যাসার্ধ নির্ণয় করো। আচ্ছা দেখো বন্ধুরা, খেয়াল করো, এই দেখো এটা একটা চাকা, তাই তো? তাহলে আমি এইখান থেকে শুরু করে এই পর্যন্ত যে দূরত্ব, এটা বলা হয় পরিধি। তে চাকাটি একবার ঘুরলে সে তার পরিধির সমান দূরত্ব অতিক্রম করে। দেখো বন্ধুরা, আমরা এখানে এরকম ভাবে দেখতে পারি কিনা। এই দেখো, এটা একটা কলমের মুখ মনে করে, এটাই একটা চাকা। আমি এখান থেকে ধরে, এই দেখো এখান থেকে ধরে আমি এটা ঘোরাচ্ছি, এই যে ঘোরাচ্ছি, ঘোরাতে ঘোরাতে এই জায়গাটা এসে পৌঁছালো। তাহলে দেখো একবার ঘুরে সে এইটুকু দূরত্ব অতিক্রম করলে, এটাই হলো তার পরিধি। অর্থাৎ সে একবার ঘুরলে সে তার পরিধির সমান দূরত্ব অতিক্রম করে। তাহলে দেখো বন্ধুরা, আমি এখানে ধরি চাকাটির ব্যাসার্ধ হলো আর সেন্টিমিটার, তাহলে পরিধি কত? 2 পাই আর। আমরা জানি চাকাটি একবার ঘুরলে সে তার পরিধির সমান দূরত্ব অতিক্রম করে, তাহলে একবার ঘুরলে সে পরিধির সমান অতিক্রম করে, কিন্তু 200 পাই সেন্টিমিটার অতিক্রম করতে 10 বার ঘুরবে। তাহলে 2 পাই আর গুণ 10 is equal to 200 পাই। তাই আমরা এখানে লিখলাম। দেখো এখান থেকে আমি আর এর মান বের করার জন্য 200 পাই ডিভাইডেড বাই এই দেখো এই 2 পাই আর এই দেখো 10 নিচে নামিয়ে নিয়ে আসলাম। এখন দেখো এই পাই আর এই পাই কেটে গেল, 2 আর 100 কাটাকাটি করলে হলো 100, 10 10 দশে 110, অর্থাৎ চাকাটির ব্যাসার্ধ হলো 10 সেন্টিমিটার। এটা আমাদের ক প্রশ্নটা হয়ে গেল। খ প্রশ্নটার দিকে খেয়াল করে দেখো বন্ধুরা, খ প্রশ্নে কি বলছে সেদিকে দেখো একটু। খ প্রশ্ন বলছে আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য নির্ণয় করো। খ, আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য নির্ণয় করো। এটা খ প্রশ্ন। এই খ প্রশ্নের নম্বর হলো কত? 4। এখানে কত থাকবে? 4। তাহলে দেখো আমার এখানে কি বলছে, দেখো বন্ধুরা, একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হলো কত? 540 বর্গমিটার। এটা আমাদের দিয়ে দেওয়া আছে। এর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার কম হলে এটি একটি বর্গক্ষেত্র হয়। অর্থাৎ দেখো বন্ধুরা, আমরা যদি এরকম আয়তকার ক্ষেত্র, তাই না, এই দেখো আয়তকার ক্ষেত্র। আচ্ছা, আমি এখান থেকে এইটুকু দৈর্ঘ্যটা কমায় দিলাম, তাহলে থাকলো কোনটা? এটা মনে করো আগে ছিল ABCD একটি আয়ত, যার দৈর্ঘ্য কত প্রস্থ কত আমরা জানি না, কিন্তু একটা শর্ত দেওয়া আছে, যদি 7 সেন্টিমিটার কম করে দেওয়া হয়, কাকে কম করতে হচ্ছে? দৈর্ঘ্যকে। তাহলে দেখো এখানে হলো 7, এখান থেকে আমি এইটুকু কমায় দিলাম। তাহলে দেখো এই যে একটা, মনে করো এটা ই আর এটা হলো এফ, তাহলে দেখো আমি এফডি পর্যন্ত করলাম, অর্থাৎ AD minus FD is equal to এই আয়তকার ক্ষেত্রের প্রস্থ। তাহলে আমার এখানে বলছে কি, আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে ধরি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য x centimetre এবং আয়তকার ক্ষেত্রের প্রস্থ y centimetre. দেখো বন্ধুরা, আমি তাহলে x থেকে 7 বাদ দিলাম, বাদ দিলে সেটা কি হলো? y এর সমান, সেটা হলো AB এর সমান। অর্থাৎ এডি থেকে যদি আমি 7 বাদ দিই তাহলে আমার হচ্ছে দেখো AB is equal to BF is equal to EF is equal to AF। তাহলে আমার এখানে থাকতেছে কি দেখো তো বন্ধুরা, তাহলে প্রশ্ন মতে দেখো y is equal to x minus 7। আচ্ছা, আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল হলো কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। আচ্ছা দেখো, আমরা জানি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান হলো এক্স ওয়াই বর্গ সেন্টিমিটার। অতএব দেখো বন্ধুরা, X Y is equal to এইখানে দেখো 500 কত 40, 540, বা দেখো তো বন্ধুরা ওয়াই সমান কত আসছে এক্স মাইনাস 4, তাহলে এক্স রেখে দিলাম, ওয়াই এর মানটা এখানে বসিয়ে দিলাম। দেখো এক্স স্কোয়ার মাইনাস 4x। দেখো বন্ধুরা আমরা তো একটু ভুল লিখলাম, এখানে আছে 7, আমি এখানে দিয়ে দিলাম 4, তাহলে কি আমার হলো? হলো না। এই স্লিপ ভুলগুলি খেয়াল করবে, সবসময় খেয়াল করবে। তাহলে এখানে হলো কত 540 is equal to 0। দেখো বন্ধুরা এক্স স্কোয়ার মাইনাস 27x plus 20x minus 540 is equal to 0। এটা উৎপাদকে বিশ্লেষণ। তো তোমরা উৎপাদকে বিশ্লেষণ তো তোমরা শিখে এসেছো, তাই না? তো সেটাই আমরা এখানে করলাম। দেখো এই যে এখানে মুখ্য সহগ হলো 1 আর ধ্রুবপদ 540, এটা যদি গুণ করি তাহলে আমার আসে হলো 540। তাহলে এটাকে দেখো আমার আসে কত, 2 দিয়ে 27, 2 দিয়ে দেখো তো এরকম আসে না। এবার দেখো 3 দিয়ে যায়, 3 4 12, 3 5 15, আবার দেখো 3 দিয়ে যায়, 3 15 45, 3 দিয়ে যায় 5। এই তিনটাকে গুণ করো, 3 গুণ 3 9, গুণ 3 27, 5 দুগুণে 10, 10 দুগুণে 20, 27 থেকে 20 বাদ দিলে দেখো 7x হয়ে গেল। ক্লিয়ার বন্ধুরা? এখন দেখো আমরা একটু এই পাশে লিখি, তাহলে দেখো বা এক্স কমন যায়, এক্স কমন গেলে এক্স মাইনাস 27, আর এই দুটোর ভিতরে 20 কমন যায়, এক্স মাইনাস 27 is equal to 0, বা এক্স মাইনাস 27 Into x plus 20 is equal to 0। দেখো বন্ধুরা, এই দুটো উৎপাদক, এই একটা উৎপাদক, এই একটা উৎপাদক, এদের গুণফল শূন্য। তাহলে হয় এটা is equal to 0 অথবা x plus 20 is equal to 0। তাহলে আমরা কত লিখবো? অতএব হয় x minus 27 is equal to 0 বা x is equal to কত? 27, অথবা x plus 20 is equal to 0 বা x is equal to minus 20। কিন্তু খেয়াল করো বন্ধুরা যে দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হতে পারে না। যেহেতু দৈর্ঘ্য ঋণাত্মক হতে পারে না, তাই অতএব আমরা কি লিখব? X is not equal to minus 20, অতএব x is equal to কত? 27। উত্তর দেখো, দৈর্ঘ্য কত সমান হলো 27 সেন্টিমিটার। এই আমাদের দেখো খ প্রশ্নটা হয়ে গেল। ক্লিয়ার? বুঝতে পারছো বন্ধুরা? খ প্রশ্নটা আমাদের হয়ে গেল। এখন দেখো আমরা গ প্রশ্নে যাব। গ প্রশ্নটা বলছে সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা নির্ণয় করো। আচ্ছা, প্রশ্ন হলো সমদ্বিবাহু কোথায় পেলাম, গ প্রশ্নটা কোথায় পেল? দেখো এখানে বলছে কি, দেখো বন্ধুরা এখানে বলছে যে একটি বর্গক্ষেত্র হয়, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য 36 সেন্টিমিটার। সরি বন্ধুরা, সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য 36 সেন্টিমিটার, তার মানে একটা বাহু দেওয়া আছে। লক্ষ্য করো বন্ধুরা, আমরা যদি এরকম ভাবে কল্পনা করি, এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ এ বি সি, এখান থেকে সি হলো এখানে, এখান থেকে দেখো এইটুকু হলো কত? 36, আর এই বাহু আর এই বাহু সমান, তাহলে ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে এটা 36 সেন্টিমিটার, ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে, কিন্তু এবি আর এসি উহার দুটি সমান বাহু, তার দৈর্ঘ্য দেওয়া নাই। তো আমরা তাহলে লিখি গ, সমদ্বিবাহু ত্রিভুজটির পরিসীমা নির্ণয় করো। দেখো বন্ধুরা, প্রথমে আমার প্রশ্নটা কি সেটা দেখলাম। কি প্রশ্ন? সমদ্বিবাহু। দেখো আমি সমদ্বিবাহু ত্রিভুজ একটা তোমাদের সামনে তুলে ধরলাম। পরিসীমা, পরিসীমা মানে এর তিন বাহুর যোগফল। লক্ষ্য করো বন্ধুরা, এখানে একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে আর দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া নাই। আমার সেই দুটি বাহুর দৈর্ঘ্য কি করতে হবে? বের করতে হবে। তো দেখো বন্ধুরা, তো ধরি সমান সমান বাহুর দৈর্ঘ্য বাহুর প্রত্যেকের দৈর্ঘ্য, প্রত্যেকের মানে এবি বা এসি, প্রত্যেকের দৈর্ঘ্য কত সমান হলো এ সেন্টিমিটার। এবং দেওয়া আছে ভূমির দৈর্ঘ্য বি সমান হলো 36 সেন্টিমিটার। আচ্ছা বন্ধুরা, আমরা তো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল শিখে এসেছিলাম 16.1-এর। দেখবা আমার প্রথম দ্বিতীয় ক্লাসটাই আমি এটা শিখিয়েছি, তো সেটার দিকে খেয়াল করো। তাহলে কি জানি আমরা? জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা কি জানি B by 4 into 4 A square minus B square. লক্ষ্য করো বন্ধুরা, তাহলে আমার এখানে বি এর মান দেওয়া আছে, এ এর মান কিন্তু দেওয়া নেই। আবার দেখো এখানে কি বলছে, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সমদ্বিবাহু ত্রিভুজের দৈর্ঘ্য, অর্থাৎ এই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা হলো এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। তাহলে আমরা লিখতে পারি অতএব দেখো B by 4 4 A square minus B square is equal to 540। তাহলে দেখো বন্ধুরা বি সমান কত, 36 ভাগ হলো 4। এখানে দেখো 4 A square minus 36 square is equal to 540। বা দেখো বন্ধুরা 9 4 A square minus এই 36টাকে 36 স্কোয়ার আছে, তাহলে 36 স্কোয়ারটাকে আমরা কি করি, বর্গ করে দিই। বর্গ করে দিলে আসলে কত দেখো 1296 is equal to 540। আচ্ছা দেখো বন্ধুরা, আমরা তাহলে লিখতে পারি কি যে 4 এ স্কোয়ার মাইনাস 1296, এটা রুটের ভিতরে থাকলো, আর এই 9টা দিয়ে এটা ভাগ হয়ে যায়, দেখো 540 ভাগ হলো 9। আচ্ছা এরপরে দেখো এখানে আমরা লিখি, তাহলে এখানে থাকলো কত 540। দেখো 540 ভাগ হলো 9 6 নং 54, তাহলে হলো কত 60। তাহলে 4a square minus 1296 is equal to দেখো 60। এটাকে আমরা বর্গ করি। বর্গ কেন করব? কারণ এখানে রুট আছে, রুট আছে বলে আমরা এটা বর্গ করব। 1296 36 স্কোয়ার। বর্গ করলে কিন্তু একদিকে করতে হয় না, বর্গ করলে উভয় দিকে বর্গ করতে হয়। তাহলে এখানে থাকলো কত দেখো, 4a square minus 1296 is equal to 6 36 0। আচ্ছা, তাহলে এটা স্কোয়ার করলে আমার এত হলো, এর সাথে যোগ করব 1296। দেখো বন্ধুরা, তাহলে আমার আসছে কত, বা দেখো 4a square is equal to 4896, বা দেখো a square is equal to 4896 divided by 4। তাহলে দেখো বন্ধুরা, আমি এখানে ভাগ করে দিই কত, 4 দিয়ে ভাগ করে দিই। তাহলে 4 দিয়ে ভাগ করে দিলে দেখা যাচ্ছে 1224 আসলো। আচ্ছা, তো আমার এখানে তার মানে কি দাঁড়ালো, a square is equal to 1224। Clear হয়েছে বন্ধুরা? এখন আমি এখান থেকে এর মান বের করব। তো দেখো বন্ধুরা, আমার এই দিকের এইটুকু তার কোনো প্রয়োজন নাই, আছে কি নাই? আমি এটুকু মুছে ফেললাম। অতএব এ সমান হলো 1224, তার বর্গমূল করলাম। বর্গমূল করলে কত হয় দেখো বন্ধুরা, বর্গমূল করো, দেখো কত আসছে, 34.9857, আরো কিছু আছে। তা আমি এখানে 34 দশমিক, তৃতীয় অঙ্কে দেখো 5 আছে, তাহলে দ্বিতীয় অঙ্কের সাথে 1 যোগ করে দিলাম, এত সেন্টিমিটার হলো। অতএব এ সমান হলো 34.99 সেন্টিমিটার। আচ্ছা, এখন তুমি আসো, আমাকে বলছে সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা। অতএব ত্রিভুজটির পরিসীমা, অতএব সমদ্বিবাহু ত্রিভুজটির পরিসীমা সমান কত দেখো তো, এ যোগ এ যোগ বি এত সেন্টিমিটার সমান হলো কত? 2a যোগ বি এত সেন্টিমিটার। তাহলে 2 গুণ 34.99 যোগ 36 এত সেন্টিমিটার। দেখো বন্ধুরা এখন কত হয়, যোগ 36, 105.98, 105.98 সেন্টিমিটার। এখানে কিন্তু বর্গ বললো না, কিন্তু কেন বর্গ বলবো না? কারণ এটা হলো এক মাত্রার, যার জন্য এখানে বর্গ বলা যাবে না। তাহলে এই দেখো এখানে আমি উত্তর লিখলাম কত? পরিসীমা। পরিসীমা মানে সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান হলো 105.98 সেন্টিমিটার দিয়ে আমরা ব্র্যাকেটে লিখব প্রায়। তো দেখো বন্ধুরা, আমরা তোমাদের সামনে ঢাকা বোর্ড 2019-এর একটা সৃজনশীল প্রশ্ন করালাম। লক্ষ্য করো বন্ধুরা, এই প্রশ্নটা প্রথমে এটুকু বুঝবে, তারপরে ধাপে ধাপে যা করতে বলছে, যে প্রশ্নগুলি দেওয়া থাকবে সেগুলির উত্তর দিবে, এবং তুমি অঙ্কটা বুঝবে, মাথার ভিতরে ঢোকাবে অ্যান্ড then practice করবে। মনে রাখবে, প্র্যাকটিস না করলে তুমি কখনোই গণিত শিখতে পারবে না। গণিত শেখার সবচেয়ে বড় যে উপায় সেটা হলো আগে জিনিসটা বুঝতে হবে, বেসিকটা তোমার শক্ত করতে হবে, দেন অঙ্কটা বুঝতে হবে, এবং তারপরে কি করতে হবে, অনুশীলন করতে হবে। অনুশীলনের বিকল্প কিছু নাই। তো বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.